দই পিঠে রেডি করেছে, তো তার জন্যে এটাতে কি কি দিয়েছো মামিমা?
সুজি, ময়দা,
সুজি দিয়েছো, ময়দা দিয়েছো, আর কি? ও তো নারকেল দেখা যাচ্ছে,
পাঁচশো গ্রাম সুজি, আড়াইশো গ্রাম ময়দা,
আর
নারকেল কুচোনো,
আর
চিনি, কাজু বাদাম কুচোনো,
দুধ দিয়েছো নাকি এতে?
দই, খাওয়া দই পিঠে না, দই দিতে হবে, খাওয়া সোডা দু তিন দু তিন ঘন্টা মাখিয়ে রেখে দিতে হবে।
আচ্ছা, দুধের বদলে দই দিয়েছো। ও এটা তো দই পিঠে না। ও আচ্ছা আচ্ছা, ও খাওয়া সোড়া দিয়ে দু তিন ঘন্টা মাখিয়ে রেখে দিয়েছিলে আর কি।
হুম।
তো দেখে ও এটাতে ও কড়াইতে রান্না করছো, তো দেখাও কড়াটায়। আরে বাস, কি সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো তোমরা সবাই, আমার তো দারুণ লাগছে। তো ঘরোয়া পদ্ধতিতে এইভাবে তোমরা কিন্তু তৈরি করতে পারো, খাপ না দেখেও করা যায়, এরকম পদ্ধতিতে করতে পারো।
খাব না থাকলে এটা হয়।
তো দেখো এরকম জল দিয়ে দিয়েছে, তো একটা বাষ্প উঠানোর জন্য একটা ছোট্ট একটা চাপার মতন দেওয়া আছে, তারপরে বাটি বসিয়ে দিয়েছে। তো দেখো এইভাবে রেডি হয়ে যাচ্ছে, তো তোমাদেরকে রেডি করে দেখাচ্ছি। আরে বাস, কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো কত তাড়াতাড়ি এবং ইজিতে তৈরি করতে পারো তোমরা। আরে বাস, কি সুন্দর ফুলেছে। ভাই একটা খেয়ে দেখা দেখি। ও আচ্ছা, এটা গরমটা একটা ভেঙে দেখা করো। ওরে বাস, দেখিয়ে বল কেমন লাগছে বল।
খুব ভালো হয়েছে খেতে।
সত্যি?
হ্যাঁ,
আর কিছু বল।
টেস্টি হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ, এটা দুটো তুলে নিয়েছো আমি, এটা তুলে দেখাও। আরে বাস বন্ধুরা দেখেছো কেমন হয়েছে, পুরো তুলে উঠেছে, আমার তো দারুণ লাগছে। তো খেয়ে তোমরা বলো সবাই, বাড়িতে ট্রাই করো। তোমাদের যদি ভালো লাগে থাকে প্লিজ কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।